কাঠগোলাপ রেস্টুরেন্ট যে এত সুন্দর করবে আমার জানা ছিল না। তো আমি ভিতরে প্রবেশ করে দেখলাম, ভাইয়ের সঙ্গে আগে কথা বলে দেখি যে কি কি রেস্টুরেন্টে আইটেমগুলো তৈরি করা হয়, তার কাছে আমি একটু জানতে চাই তা এবং কি কি ধরনের মানসম্মত আছে। তো ভাইয়া আমাকে বলে দিচ্ছে যে সামনে একটা লিস্টের জায়গা আছে, আপনি ওখানে যান। চলে আসলাম একটা ভাইয়ের কাছে। এই ভাইয়া নাকি সব কিছুই লিস্ট এখানে দিয়ে দেয়, আর খাবারের আইটেমগুলো বলে খুবই সুন্দর। তো দেখি দেখি কি কি লিস্টে দেওয়া আছে, আমি আপনাদেরকে একটু সংক্ষেপে দিয়ে দিচ্ছি। ওয়াও, একশোর উপরে কিন্তু দেখেন আইটেম দেওয়া আছে। আমার কাছে বেস্ট খুব ভালো লাগছে। একশোর উপরে আইটেম মানে কি অনেক কিছু। সো আপনারা এখানে যারা যারা খেতে চান, ইচ্ছা করলে আপনারা এই লিস্টে স্ক্রিনশট দিয়েও আপনারা দেখতে পারেন। যাদের যাদের খাবার ইচ্ছে হবে এখানে এসে খেতে পারবেন এবং খাবার মানসম্মত কিন্তু অনেক ভালো। তো আমার কাছে খুবই ভালো লাগলো যে এতগুলো আইটেম একটা রেস্টুরেন্টে হয়, আমি কিন্তু জানতাম না। তো আজকে এসে যেহেতু জানলাম, তো বেশ আমার কাছে চমৎকার লাগলো। আপনাদেরকে আরেকটা সুন্দর জায়গা দেখাচ্ছি, সেটা হচ্ছে বাইরে যদি প্রচণ্ড গরম থাকে তাহলে কিন্তু এখানে এসির ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু আপনি এসি রুমের মধ্যে বসে বসেও কিন্তু আপনি মানে খেতে পারবেন। এবং ওয়াও, এত সুন্দর একটা রেস্টুরেন্ট করেছে দেখেন, এত বড় একটা স্কোয়ার জায়গা নিয়ে যে করেছে এখানে।